আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম H S C I C T প্রথম অধ্যায়, বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিত এই স্পেশাল অধ্যায়ে আজকে আমাদের ফার্স্ট লেকচার। এবং আজকে এই ফার্স্ট লেকচারে আমরা সবচাইতে ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ এবং ভাইরাল একটি টপিক নিয়ে আলোচনা শুরু করতেছি, যার নাম হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, সংক্ষেপে ভিআর প্রযুক্তি। তো আমাদের এই যে টপিক ভার্চুয়াল রিয়েলিটি, এটা খুবই চমৎকার একটা টপিক এবং খুবই দুর্দান্ত টপিক এবং খুবই মজাদার একটা টপিক। এবং এই ভার্চুয়াল রিয়েলিটি থেকে প্রতিটা কলেজের পরীক্ষায় এবং প্রতিটা বোর্ড পরীক্ষাতে প্রশ্ন আসেই আসে, হয় গতে আসে অথবা গহতে আসে। তো এই টপিকটা এতটাই চমৎকার, এতটাই দুর্দান্ত যে আমরা যদি ভার্চুয়াল রিয়েলিটিটা বাস্তবে এক্সপিরিয়েন্স করি, আমাদের কাছেও মনে হবে যে আসলে আমরা অনেক একটা কল্পনা জগতে বিচরণ করতেছি। তো এই ভার্চুয়াল রিয়েলিটিটা আসলে কি, এটার সংক্ষিপ্ত একটা বিবরণ তোমাকে আমি দিই। মনে করো তুমি এই পৃথিবীতে বসবাস করতেছো এই মুহূর্তে, তো তোমার অনেকটা ইচ্ছা হচ্ছে তুমি মহাবিশ্বে ভ্রমণ করবে, মহাবিশ্বের বিভিন্ন গ্রহ উপগ্রহ দেখবে, চাঁদে গিয়ে ভ্রমণ করবে, চাঁদের মাটিতে নামবে। অর্থাৎ তোমার মনের মধ্যে কল্পনার জগতে অনেক কিছু ইচ্ছে হচ্ছে, কিন্তু এটা বাস্তবে তোমার পক্ষে কখনোই সম্ভব না। এই অনুভূতি বাস্তবে তোমার পক্ষে কখনোই অর্জন করা সম্ভব না, কারণ আমাদের পক্ষে তো পসিবল না মহাকাশে ভ্রমণ করা, আমাদের পক্ষে পসিবল না চাঁদের দেশে যাওয়া। এটা কি পসিবল? কখনোই পসিবল না। কিন্তু হ্যাঁ, এটা সত্যি, আল্লাহর রহমতে মানুষের পক্ষে চাঁদে ভ্রমণ করা সম্ভব হয়েছে, আল্লাহ তাআলার রহমতে এটা পসিবল হয়েছে। তো এটা একটা ছোট্ট উদাহরণ দিলাম। এখন কথা হচ্ছে, চাঁদে যারা ভ্রমণ করেছে তারা তো ছিল বিজ্ঞানী, তারা ছিল অনেক জ্ঞানী, তারা কিন্তু অনেক গবেষণা করে বিজ্ঞানী হয়ে রকেটে চড়ে চাঁদে ভ্রমণ করেছে। তো আমি তো কোনো বিজ্ঞানী না, আমি কোনো গবেষকও না, আমি সিম্পল একটা স্টুডেন্ট। তো আমার পক্ষে রকেটে করে চাঁদে যাওয়াটা সম্ভব না, আর এটা করতে প্রচুর টাকা পয়সার প্রয়োজন, ব্যয়বহুল, অনেক ব্যয়বহুল। তো এখন কথা হচ্ছে, আমার কি এই ইচ্ছা ইচ্ছাই থেকে যাবে? এটা কি বাস্তবে কখনই প্রতিফলিত হবে না? অবশ্যই হবে। আর সেটা হচ্ছে এই প্রযুক্তির মাধ্যমে, ভার্চুয়াল প্রযুক্তির মাধ্যমে, ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তির মাধ্যমে। বিষয়টা কীরকম? সাপোজ তুমি যেখানেই অবস্থান করতেছো এই মুহূর্তে, তোমার চোখের মধ্যে এরকম একটা বক্সের মধ্যে একটা চশমা লাগা দেওয়া হবে এবং তোমার হাতে পায়ে গ্লাভস পরিয়ে দেওয়া হবে এবং তোমাকে একটা মেশিনের উপর বসায় দেওয়া হবে এবং এই ভার্চুয়াল রিয়েলিটির বক্সের মধ্যে একটা সুইচ আছে, সেই সুইচটা অন করা হবে। সুইচটা অন করার সাথে সাথেই তোমাকে এমন একটা কল্পনা জগতে নিয়ে যাবে, মনে হবে তুমি আসলেই পৃথিবীতে অবস্থান করি মঙ্গলে যাত্রা করতেছো, মহাবিশ্বে ভ্রমণ করতেছো, চাঁদের মাটিতে হাঁটতেছো। সত্যি কথা, অর্থাৎ যেই পরিবেশটা সত্যিকার অর্থে বাস্তব না, কিন্তু কৃত্রিমভাবে বাস্তবের মতো পরিবেশ তৈরি করা হয়, তাকেই বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি। আমি আবার বলতেছি, বর্তমানে তুমি যে অবস্থায় আছো, যেই পরিবেশটাতে আছো, সেই পরিবেশটার মধ্যেই তোমার মনে হবে তুমি এখনই মঙ্গল গ্রহে রওনা করছো, বা এখনই তোমার মনে হবে তুমি চাঁদে অবস্থান করতেছো, বা এখনই মনে হবে তুমি মহাবিশ্বে ভ্রমণ করতেছো। যদি এরকমই মনে হয়, তোমার পরিবেশটা তো আর মহাবিশ্ব না, তোমার পরিবেশ তো আর চাঁদ না, পরিবেশ তো আর মঙ্গল গ্রহ না, পরিবেশ হচ্ছে পৃথিবী। কিন্তু পৃথিবীতে থাকা সত্ত্বেও তুমি যেটা অনুভূতি পাচ্ছ, মঙ্গল গ্রহে চলার অনুভূতি, চাঁদে চলার অনুভূতি, মহাবিশ্বের ভ্রমণ অনুভূতি, এই অনুভূতিটা কীভাবে পাচ্ছ? এই ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তির মাধ্যমে পাচ্ছ। তো যেই প্রযুক্তির মাধ্যমে তোমার চারপাশের পরিবেশকে কৃত্রিম উপায়ে কল্পনার জগতের পরিবেশে রূপান্তরিত করা হয়, তাকেই বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার, বুঝতে পেরেছি।
জি স্যার, বুঝছি sir.
Thank you so much. তার মানে ভার্চুয়াল রিয়েলিটি মানে বুঝতে পারলাম যে সত্যিকার অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের মতোই আচরণ করবে, মনে হবে যে আমি এই মুহূর্তে চাঁদে আছি, মঙ্গলে আছি, মহাবিশ্বে ভ্রমণ করতেছি, ইটিসি ইটিসি। তো এই হচ্ছে আমাদের ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ। আচ্ছা, কেউ প্লিজ শেয়ারে চাপ দিও না, হ্যাঁ শেয়ারে চাপ দিও না। যারা জয়েন করছো thank you, খুশি হলাম। তো শেয়ার বাটনে চাপ দিলে হবে কি আমরা ক্লাসটা নিতে পারবো না, সমস্যা হবে। তো ক্লাসের বাকিরা যারা আছো, তোমরা কি বুঝতে পারছো যে কৃত্রিম উপায়ে বাস্তব পরিবেশ তৈরি করাকেই বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি, যেটা বাস্তবে আসলে না, এটা কাল্পনিক বিষয়, এটা বাস্তবে হচ্ছে বলে মনে হয়, এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। আচ্ছা, তাহলে আমরা একটু বই পড়ি, হ্যাঁ বইটা একটু পড়ে তারপর একটু দেখে তারপর আমরা বোর্ড পরীক্ষা দেখবো কীভাবে প্রশ্নগুলো আসছে, সলভ করার চেষ্টা করব। তো আমরা মাহবুবুর রহমান স্যারের বিখ্যাত সে আইসিটি বইটা ফলো করে পড়তেছি। যাদের যাদের অন্যান্য বই আছে তোমরা দেখতে পারো, আমাদের ভার্চুয়াল রিয়েলিটি টপিকটা সব বইতেই আছে। তো শুরু করলাম। নামকরা একটি স্কুলের ভূগোল শিক্ষক মোহাম্মদ উল্লাহ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের কক্সবাজারে সমুদ্র সৈকত সম্পর্কে পড়াচ্ছিলেন। আচ্ছা সিয়াম, যেহেতু একটু স্পষ্ট দেখতে পাচ্ছ না, রেকর্ড চলতেছে ক্লাস, রেকর্ড দেখে নিও। হ্যাঁ, আপাতত আমার কথাগুলো শোনো তাহলেই হবে। আমার নেট ঠিক আছে, হয়তো বা তোমার নেটটা আনক্লিয়ার বা একটু স্লো হওয়াতে দেখতে সমস্যা হচ্ছে, কথাগুলো শুনলেই হবে। যেখানে ছিলাম, তিনি মুখে সুন্দরভাবে লেকচার দিয়ে বোঝাতে চাচ্ছেন, কিন্তু ছাত্র ছাত্রীদেরকে আকর্ষিত করে মনোযোগী করতে পারছেন না।
অর্থাৎ তোমার কলেজে যখনই ভার্চুয়াল রিয়েলিটি পড়ানো হচ্ছে তখন তোমার কলেজের স্যার বা ম্যাম বলতেছে আমরা এই মুহূর্তে সমুদ্র সৈকতে যাচ্ছি, কক্সবাজার সমুদ্র সৈকত, আশেপাশে শো শো শব্দ, কিচিরমিচির শব্দ, সমুদ্রের ঢেউ। তো এগুলো কিন্তু স্যার বা ম্যাম মুখে বলতেছে। তো তোমার কি তখন ওই বিষয়টা ফিল হয় যে তুমি সেই মুহূর্তে কক্সবাজারে সমুদ্র সৈকতে ভ্রমণ করতেছো, গোসল করতেছো, কিচিরমিচির শব্দ শুনতেছো, এগুলো কি তোমার অনুভূতিতে আসে? এটা কি সত্যি সত্যি তোমার কি মনে হয় নাকি শুধু শুনতেই আসো কথাগুলো?
না স্যার।
এগুলো কিন্তু শুধু শুনতেছি, এগুলো কিন্তু আসলে অনুভূতিতে হয় না, আকর্ষিত হচ্ছি না, আমরা কিন্তু সেই অনুভূতি পাচ্ছি না। স্যারে শুধু বলতেছে যে হ্যাঁ সমুদ্র সৈকতে যাচ্ছি, আশেপাশে শব্দ হচ্ছে, কিন্তু আসলে আমি তো ক্লাসরুমে বসে আছি, কিসের শব্দ হচ্ছে, কিসের শোষ বাতাস বইতেছে, কোনো অনুভূতি তো আমি পাচ্ছি না। আচ্ছা, তো এরপর বলতেছে দশ মিনিট পর মোহাম্মদ উল্লাহ স্যার স্টুডেন্টদেরকে নিয়ে কম্পিউটার ল্যাবে আসলেন। হ্যাঁ, এখন সবাইকে নিয়ে কোথায় আসা হয়েছে? কম্পিউটার ল্যাবে। ল্যাব অ্যাসিস্ট্যান্ট সবাইকে মাথায় বিশেষ একটি হেলমেট, এই যে এটা, এটা হচ্ছে সেই হেলমেট, হ্যাঁ ভার্চুয়াল রিয়েলিটির এটা হচ্ছে একটা ভিআর বক্স, এই হেলমেটটা সবার মাথায় পরানো হয়। তো এই মা এই হেলমেটটা সবার মাথায় বিশেষ হেলমেট লাগিয়ে দেওয়া হয়েছে এবং হাতে বিশেষ গ্লাভস ও পায়েও বিশেষ যন্ত্রপাতি জুতো যুক্ত জুতা ব্যবহার করা হয়েছে বা ব্যবহার করে দিয়েছে। প্রত্যেক ছাত্র ছাত্রী দেখলো তারা কক্সবাজার সমুদ্র সৈকতে এসেছে। সামনে বিশাল সমুদ্র, বিশাল বিশাল ঢেউ এসে তীরে আছড়ে পড়ার শব্দ, সমুদ্রের তর্জন গর্জন, শোঁ শোঁ বাতাস, পেছনে পাখির শব্দ। কোনো কোনো ছাত্র সমুদ্রের পানির দিকে এগুলো, আস্তে আস্তে পানিতে নেমে পড়লো কেউ কেউ। পায়ের পানি সরি পায়ে পানি ঠান্ডা অনুভূতি পাচ্ছে তারা। কেউ নিচু হয়ে হাত দিয়ে পানি স্পর্শ করলে ঠান্ডা পানি স্পর্শ অনুভব করলো। ওয়াও, দেখছো কত চমৎকার। তারা যখন ক্লাসরুম থেকে ল্যাবে গেল, ল্যাবে যাওয়ার পরই মনে হইলো সবাই সমুদ্র সৈকতে এত অনুভূতিগুলো সত্যি সত্যি পাচ্ছে, বাস্তবে পাচ্ছে মনে হচ্ছে। এটাই ভার্চুয়াল রিয়েলিটি। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার, পেয়েছি।
জি স্যার। জি স্যার। স্যার বুঝতে পারছি।
জি স্যার।
তো এই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, যে বাস্তবে ছিলাম, কল্পনার জগৎটাও বাস্তব হয়ে যাচ্ছে এখন। তো সমুদ্রের তীর দিয়ে কিছুক্ষণ হাঁটলো তারা। এই তো কিছুক্ষণ আগে তারা ক্লাসে যা পড়লো এখন সত্যি সত্যি বাস্তবে দেখা যাচ্ছে, সবাই তা অনুভব করছে। এভাবে পনেরো মিনিটের মতো তারা বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকতে বিচরণ করে অনেক কিছু দেখতে থাকলো। একসময় সব কিছু অন্ধকার, অর্থাৎ এই ভিআর বক্সটা যখন অফ করে দেওয়া হয় তখন সব অফ হয়ে যায়, তখন আর সেই সমুদ্র সৈকত কিচিরমিচির শব্দ কিছু শোনা যায় না। এই জন্য কি বলছে, সব কিছু অন্ধকার। কম্পিউটার ল্যাবের সহকারী তাদের সবার মাথার হেলমেট খুলে দেন। ছাত্ররা তন্ময় হয়ে কিছুক্ষণ বসে থাকলো। এও কি সম্ভব? তারা কি সত্যি স্বপ্ন দেখছে না তো? ক্লাসের অমনোযোগী ছাত্রছাত্রীরাও এরকম একটা তন্ময় হয়ে বসে আছে। তন্ময় মানে কি? হুঁশ হওয়া, যে আয় হায় আমরা কি দেখলাম, আমরা একটু আগে ছিলাম ক্লাসরুমে, একটু পরে ঢুকছি ল্যাবে, এরপরে দেখলাম সমুদ্র সৈকত, কত কিছু, এরপরে দেখি আবার অন্ধকার, আয় হায় এটা কি হইল? কথা কি বুঝতেছো? এটা হচ্ছে একটা মানে কাল্পনিক বিষয়, কাল্পনিক বিষয়টা কিন্তু বাস্তবে হইতেছে।
জি স্যার, বুঝতে পারছি।
তো এটাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তোমরা ক্লাসরুমে বসে থেকে সমুদ্র সৈকতের ফিল নিতে পারবা, এটা বাস্তবে নিতে পারবা, কল্পনার জগৎটা বাস্তব হয়ে যাবে, আর সেটা এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তো এই তন্ময় হয়ে যাওয়া মানে কি অবাক হওয়া। যখন মানুষ কোনো একটা বিষয় দেখে আশ্চর্যিত হয়, হতভম্ব হয়, তখন তাকে বলা হয় তন্ময়। তো ক্লাসের যে অমনোযোগী ছাত্র ছিল সেও কিন্তু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে যে আয় হায় এটা কি হইলো, আমরা তো কখনো এরকম কল্পনাও করতে পারি না যে বাস্তবে এরকম হয়। আমরা কখনো সমুদ্র সৈকত যাই নাই জীবনে, ক্লাসরুমে থেকে সমুদ্র সৈকত ফিল করতেছি, আশেপাশে সব দেখতেছি, এটা কেমন সম্ভব? হ্যাঁ, এটাই সম্ভব, এটাই বাস্তব। আর এটা এই প্রযুক্তির মাধ্যমে এটা সম্ভব, ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তির মাধ্যমে সম্ভব। এটাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তো এরপর বলতেছে কিছুক্ষণের মধ্যেই সবার ঘোর কাটলো। ঘোর কাটলো মানে যেটা আসলে একটু তন্ময় হয়েছিল এটা হুঁশ আসলো আর কি। তো মোহাম্মদ উল্লাহ স্যার মুচকি হেসে ছাত্র ছাত্রীদেরকে প্রশ্ন করলেন, কি তোমরা কোথায় গিয়েছিলে? সবাই সমস্বরে জবাব দিল, কক্সবাজার স্যার। আসলে কি তারা কক্সবাজার গিয়েছিল? তোমরাই বলো, তারা কি কক্সবাজার গিয়েছিল?
জি না স্যার। জি না স্যার। না স্যার।
তারা কিন্তু কক্সবাজার যায় নাই। তাহলে কেন তারা উত্তর দিল যে স্যার আমরা সবাই কক্সবাজার গিয়েছিলাম? কেন উত্তর দিল? ওই যে তারা কল্পনা যেটা ভাবতেছিল সেটা বাস্তবে হয়ে গিয়েছিল এই ভিআর প্রযুক্তির মাধ্যমে, ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বাস্তবে হয়ে গিয়েছিল।
তারা বাস্তব।
তারা আসলেই মনে করছিল তারা কক্সবাজারে আছে, সমুদ্র সৈকতে ঢেউয়ের মধ্যে চলতেছে, আশেপাশে কিচিরমিচির শব্দ। তো আসলে বাস্তবে তারা দেখছে, চোখ দিয়ে দেখছে। যখনই এই ভিআর বক্সটা খুলে দেওয়া হয়েছে তখন সব অন্ধকার, মানে সে আগের অবস্থায় ফিরে আসছে। তো এই হচ্ছে বিষয়টা, যে কিছুক্ষণ সময়ের জন্য কাল্পনিক জগতে বিচরণ করাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। আর এটা সত্যি সত্যি বাস্তব না, কাল্পনিক জগৎটা বাস্তবে কিছুক্ষণ সময় থাকে, তারপরে আবার আগের মতো হয়ে যায়। আর এটা এই ভিআর প্রযুক্তির মাধ্যমে সম্ভব। এটাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির পরিচয়। ক্লাসে বাকিদেরকে বলতেছে যারা এখনো রেসপন্স করো নাই, কথা বলো নাই, তুমি একটু আমাকে জানাইও তোমরা কি পুরো ভার্চুয়াল রিয়েলিটির বিষয়টা বুঝতে পারলা কিনা।
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
জি স্যার। জি স্যার, বুঝছি।
Thank you so much, খুশি হলাম। তো এই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে তোমাদের কাছে উপস্থাপন করা।
আর শরম।
হ্যাঁ, তো এই হচ্ছে সিস্টেমটা। তো এখন আমরা একটু বাহিরটা পড়ি। হ্যাঁ, এটা তো গল্প পড়লাম, এখন দেখি এখানে আর কি কি আছে। তো এই হচ্ছে ভিআর বক্স বা ভার্চুয়াল রিয়েলিটির বক্স। তো এখানে বলতেছে যে এটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। নিশ্চয় তোমাদের এখন জানতে ইচ্ছে করছে ভার্চুয়াল রিয়েলিটি আসলে কি। ভার্চুয়াল রিয়েলিটি শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে কৃত্রিম বাস্তবতা। এই যে কথাটা খেয়াল রেখো, ভার্চুয়াল রিয়েলিটির অর্থ হচ্ছে কৃত্রিম বাস্তবতা। কৃত্রিম মানে কি? কৃত্রিম মানে যেই জিনিসটা মানুষ তৈরি করতে পারে, বানাতে পারে, তাকে বলা হয় কৃত্রিম। আর বাস্তবতা মানে তো বাস্তব জিনিস। কথা কি বুঝছো? বাস্তবতা মানে বাস্তব জিনিস, আর কৃত্রিম মানে বাস্তবতা তৈরি করতে পারে। বাস্তবতা তৈরি করতে পারে যেই সিস্টেম, তাকেই বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা বা ভার্চুয়াল রিয়েলিটি। এটাই তো প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উৎকেন্দ্রিকারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বা কৃত্রিম বাস্তবতা বলে। হ্যাঁ, একটু স্পিকার মিউট রাখতে হবে কষ্ট করে, প্লিজ স্পিকার চাপ দিয়ে রাখবা। হ্যাঁ, আসলে আমাদের এখানে বলতেছে ভার্চুয়াল রিয়েলিটি কিন্তু প্রকৃতপক্ষে বাস্তব নয়, কিন্তু বাস্তবের মতো কল্পনা জগৎকে কিছুটা সময় বাস্তব রূপান্তরিত করে। তো এটাকেই বলা হয় ভার্চুয়াল রিয়েলিটি। ওকে, তো এখন আমরা যাচ্ছি পরবর্তী অংশে। তো বলতেছি এরপরে যে ভার্চুয়াল রিয়েলিটির অপর নাম কৃত্রিম বাস্তবতা কিংবা কল্প বাস্তবতা। এটা মুখস্থ করবা। হ্যাঁ, আমাদের সৃজনশীলের মধ্যে এই ক্ষুদ্র ক্ষুদ্র কথাগুলো লেখা থাকে যে কল্প বাস্তবতা। এই কল্প বাস্তবতা যে মানেটা কি, এটা আসলে অনেক সময় বোঝা যায় না, তো আমাদের বইগুলো পড়ে বুঝতে হবে।
আর কোনটা?
এই যে কল্প বাস্তবতা, এই কথাটার মানেই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। এটা আমাদের বুঝতে হবে, সৃজনশীলে কোনো জায়গাতে কাজে লাগতে পারে কথাটা। কল্প বাস্তবতা মানে কাল্পনিক জগৎটাকে বাস্তবে রূপান্তর করা, এটা হচ্ছে কল্প বাস্তবতা। তো একে সংক্ষেপে ভিআর বলা হয়ে থাকে। এই যে ভিআর, ভি মানে ভার্চুয়াল, আর মানে রিয়েলিটি, ভার্চুয়াল রিয়েলিটি। শেষ। এই পর্যন্ত যা আলোচনা করছি বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার। জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে বলতেছে ভার্চুয়াল রিয়েলিটি মূলত কম্পিউটার প্রযুক্তি ও সিমুলেশন সিমুলেশন তত্ত্বের উপর প্রতিষ্ঠিত। সবাইকে খেয়াল রাখতে বলতেছি, এই পয়েন্টটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সিমুলেশন। এই বাংলা কথাটা একটু মুখস্থ করবা, সিমুলেশন। এই সিমুলেশন কথাটা আমাদের সৃজনশীলে উদ্দীপকে দেওয়া থাকে, সিমুলেশন, সিমুলেটর, সিমুলেটেড, এই কথাগুলো
সিমুলেটর শব্দের অর্থ
সিমুলেশন হচ্ছে একটা সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে আমাদের কল্পনার জগৎটা বাস্তবে রূপান্তরিত হয়, প্রক্রিয়াকরণ আর কি। সিমুলেশন হচ্ছে সিস্টেম, যে সিস্টেম এটা কাজ করে আর কি। কম্পিউটার প্রযুক্তি ও সিমুলেশন সিস্টেম এটা কাজ করে। ওকে, তো এরপরে বলতেছে মনে রাখবা সিমুলেশন থাকলেই, মানে মনে রাখবা উদ্দীপকে সিমুলেশন বা সিমুলেটেড এইরকম কথা থাকলেই ওটার উত্তর হবে ভার্চুয়াল রিয়েলিটি। আমি আবার বলতেছি, খুবই গুরুত্বপূর্ণ কথা, উদ্দীপকে যদি সিমুলেশন বা সিমুলেটেড কথাটা থাকে তখন তোমাকে বুঝতে হবে সেটা ভার্চুয়াল রিয়েলিটি থেকে প্রশ্ন করা হয়েছে। কথাটা মনে থাকবে যা বলছি?
জি স্যার।
জি স্যার, মনে থাকবে।
জি স্যার।
আচ্ছা, thank you. তো এটা একটু খেয়াল রাখবা বিষয়টা। যদি কেউ না বুঝো বা কোনো প্রশ্ন থাকে আমাকে এরকমভাবে প্রশ্ন করবা, যেরকম আদনিন প্রশ্ন করছো, আদনান প্রশ্ন করছো, যাদের প্রশ্ন হবে স্যার এটা বুঝতেছি না বা এটা কি, এটা অর্থ কি, আমাকে বলবা।
স্যার, টপোলজি পার্ট কি পড়ানো শেষ?
হ্যাঁ বলো। টপোলজি পার্টটা আমি পড়াইছি, হ্যাঁ মোটামুটি পড়াইছি, শেষ না, আরও আছে, আমি সৃজনশীল প্র্যাকটিস করাচ্ছি, এখনো শেষ হয়নি, বেসিকটুকু শেষ করছি আর কি, পরে আবার পড়াবো ইনশাল্লাহ। হ্যাঁ আসলে বিগত কয়েকদিন তো আমি ক্লাস নিতে পারি নাই, এই জন্য আজকে একটা বিষয় ক্লাস নিচ্ছি যাতে সবার উপকার হয়। বিগত তিন দিন তো ক্লাস অফ ছিল, তোমরা তো জানো কি কারণে ক্লাস অফ ছিল, একটু অসুস্থতার জন্য ক্লাস অফ ছিল, এই জন্য আজকে।
স্যার, পরীক্ষা ছিল, কয়েকদিন ক্লাস করে নাই তাই বলছি আর কি।
ও আচ্ছা, হ্যাঁ আমিও দুই তিন দিন তিন দিন ক্লাস করতে পারিনি, অফ ছিল, পুরোপুরি টোটালি অফ ছিল। তো তিন দিন ক্লাস যেহেতু করিনি, আজকে তো আল্লাহর রহমতে আজকে সুস্থ হয়েছি। তো আজকে সুস্থ হয়ে কোনটা শুরু করবো না কি করবো যেন বুঝতেছিলাম না, এই জন্য আর কি আইসিটি নিলাম, যাতে সবাই সায়েন্স কমার্স আর্টস সবারই উপকারটা হয় বা সবাই ক্লাসটা করে উপকার পায়, আমিও যাতে ভালো করে এটা ক্লাস নিতে পারি এই জন্য। তো এই হচ্ছে বিষয়টা, এবার খেয়াল করো। তো এ বলতেছে যে এতে ব্যবহৃত সফটওয়্যারের মধ্যে কিছু কিছু আমার সফটওয়্যার প্রয়োগ করা হয়, যেমন ভিরাস্ট, তারপর হচ্ছে V T toolkit, three D studio max, Maya ইত্যাদি, এগুলো আমাদের সফটওয়্যার ব্যবহার করা হয়। এগুলো মুখস্থ করতে হবে না, এগুলো জাস্ট দেখলাম। এরপরে যাই নিচে, এবার বলতেছে ভার্চুয়াল রিয়েলিটিতে ত্রিমাত্রিক ইমেজ তৈরির মাধ্যমে অতি অসম্ভব কাজও সম্ভব করা হয়। খুবই ইম্পর্টেন্ট লাইনটা মনে রাখবা, ভার্চুয়াল রিয়েলিটিতে ত্রিমাত্রিক ইমেজ তৈরি করা হয়, three D three D image তৈরি করা হয়। নুরাইয়া জয়েন করছো একটু আগে, thank you so much, খুশি হলাম। আচ্ছা, কারো কি কোনো প্রশ্ন আছে এখানে? কেউ কি প্রশ্ন প্রশ্ন করছো?
স্যার, এটা আমাদের দেশে কোথায় আছে?
জি না স্যার।
মানে এই যে ভার্চুয়াল রিয়েলিটি এটা কোথায় আছে?
এই ভার্চুয়াল ভিআর বক্স বা ভার্চুয়াল রিয়েলিটি কোথায় গেলে আমরা এই ধরনের কৃত্রিম প্রযুক্তি কোথায় পাবো?
আচ্ছা, এটা হচ্ছে বঙ্গবন্ধু থিয়েটার, বঙ্গবন্ধু থিয়েটার আছে, সেখানে গেলে পাবা। বঙ্গবন্ধু থিয়েটারে গেলে,
স্যার আমার এখানে আছে, আমাদের এখানে
হ্যাঁ বলো।
আমাদের এখানে পার্কে আছে, লালপুর গ্রিন ভ্যালি পার্ক নাম শুনছেন? এই পার্কে আমরা একবার দেখেছিলাম, তিরিশ চল্লিশ টাকা করে টিকিটের দাম নেয়, দেখেছিলাম।
ও বুঝতে পারছি, আমি এখনো যাই না, তবে এটা বাংলাদেশের মধ্যে আছে, বা ইয়া, বঙ্গবন্ধু থিয়েটারের মধ্যে এটা পাওয়া যাবে। তবে এটা এটা কিনতে পাওয়া যায়, এটার দাম আছে অনেক, প্রায় ষাট হাজার আশি হাজার টাকা, এক লক্ষ টাকা, অনেক দাম।
আমরা পার্কে দেখছিলাম,
বুঝছি, হ্যাঁ। তোমরা কি বায়োস্কোপ হ্যাঁ বুঝতে পারছি।
আমরা টিকিট কেটে দেখছিলাম পার্কে।
হ্যাঁ আরেকটা কথা বলি শোনো, তোমরা কি বায়োস্কোপ নাম শুনছো? বায়োস্কোপ
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
আমরা ছোটবেলায় বায়োস্কোপে দেখতাম, অনেক আগে বায়োস্কোপ দেখতাম, আমি যখন ছোট ছিলাম অনেক আগে, তাও মনে আছে কিনা সন্দেহ আমার, কত আগে দেখছি। বায়োস্কোপের মতোই ভার্চুয়ালিটি কাজ করতো। একজন মানুষ আসতো, বায়োস্কোপ দেখাইতো, যে ইয়া চারপাশে ইয়া ক্যামেরা থাকতো, চোখ দিয়ে দেখাইতো আর কি, যে দেখো তাকাইলে অনেক সুন্দর দেখা যেত আর কি। এটা হচ্ছিল বায়োস্কোপ। তো বায়োস্কোপের মতোই আমাদের এটা ভার্চুয়ালিটি কাজ করে। তো ইভা তোমার উত্তর কি পাইছো? এটা আছে, এটা সম্ভব, তবে এটা অনেক টাকা খরচ করতে, অনেক টাকা লাগে এটা ইয়া করতে, প্রায় লক্ষাধিক টাকা খরচ করে এটা কিনতে হয়। তো এটা আসলে সবার পক্ষে সম্ভব না। তো যারা যারা জাদুঘরে, জাদুঘর যেখানে আছে সেখানে এগুলো পাওয়া যায়, বা ভালো ভালো যেখানে উদ্যোক্তারা আছে সেখানে পাওয়া যায়।
মানে যে স্যার, যেখানে ওই যে মুভি দেখাই, ওটাই তো হচ্ছে আপনার ভার্চুয়াল রিয়েলিটি।
হ্যাঁ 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 থ্রি ডি মুভি দেখায় যেখানে, ওখানে।
থ্রি মুভি।
গুড, thank you Riyadul বলছো, ওখানেও পাওয়া যায় এই আর কি। তো ইভা তোমার উত্তর কি পেয়েছো?
অনেক পার্কে পাওয়া যায় এগুলো স্যার।
হ্যাঁ, আবার অনেক পার্কেও পাওয়া যায়। ইভা একটু আমাকে জানা, তোমার উত্তর কি পাইছো তুমি? তুমি প্রশ্ন করছিলাম মনে হয় নাকি?
আর আমরা দেখলাম নাইনটি মুভি পার্কে দেখলাম।
জি জি।
ওকে, thank you. আচ্ছা, মোনায়েম হোসেন জয়েন করছো। মোনায়েম তুমি একটু আমাকে জানাইও, রেগুলার ক্লাস করো। হ্যাঁ মোনায়েম, মোনায়েম একটু রেগুলার ক্লাস করো। হ্যাঁ, ক্লাস কিন্তু অনেক মিস হয় তোমার। ক্লাস শেষে আমার সাথে যোগাযোগ করো।
আচ্ছা।
আচ্ছা এবার দেখো,
ঠিক।
আচ্ছা এবার আমরা পড়ায় ফিরে আসি। হ্যাঁ এবার একটু আমরা একটু অফ রাখি, এবার একটু পড়ায় ফিরে আসি, খেয়াল করো সবাই। তো ভার্চুয়াল রিয়েলিটিতে ত্রিমাত্রিক ইমেজ তৈরি করা হয়, এটা বুঝছি। কল্পনার পাখায় ভর করে ইচ্ছে করলে চাঁদের মাটিতে হেঁটে আসা যাবে, প্রশান্ত মহাসাগরের গভীরতম অঞ্চলে ঘুরে আসা যাবে, মানুষের মস্তিষ্কের নিউরাল সংযোগের উপর দিয়েও হাঁটা যাবে, কিংবা জুরাসিক পার্কের সেই অতিকায় ডাইনোসরের তাড়া খাওয়াও যাবে। অর্থাৎ তুমি চাইলে এই ভিআর বক্স দিয়া চাঁদের মাটিতে হাঁটতে পারবা, চাইলে সমুদ্রের গভীরে কি আছে সেটাও দেখতে পাবা, তুমি চাইলে ডাইনোসরের যে তারা সেটাও তুমি খেতে পারবা, ডাইনোসর তোমার পিছনে দৌড়াবে ধরার জন্য, সেটা তুমি বাস্তবে ফিল করবা এই ভিআর প্রযুক্তির মাধ্যমে। এটাই হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। কল্পনার বিষয় সত্যি সত্যি বাস্তব হয়ে যাবে এক সময়। কথা কি বুঝতে পারছো সবাই এবার?
জি স্যার। জি স্যার।
জি স্যার।
এটা কিন্তু অনেকটা মজাদার বিষয়। ওকে, খুবই মজাদার বিষয়। আচ্ছা, এরপর সর্বশেষে ভার্চুয়াল রিয়েলিটির সংজ্ঞাটা আমাকে মুখস্থ করতে হবে। এই যে নীল রঙের লেখা আছে, এটা একটু মুখস্থ করবা। ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন একটি কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশ যা উপস্থাপন করা হলে ব্যবহারকারীদের কাছে এটিকে বাস্তব পরিবেশ বলে মনে হয়। পরীক্ষাতে আমাদের যখন সৃজনশীল লিখতে হয় গ অথবা গহতে, প্রথমে আমরা এই সংজ্ঞাটা দিয়ে নিব। উদ্দীপকটা পড়ে বুঝবো যেটা আসলে কোন টপিক থেকে আসছে। যদি বুঝি যে হ্যাঁ এটা ভার্চুয়াল রিয়েলিটি থেকে আসছে, তখনই আমরা লিখব যে ভার্চুয়াল রিয়েলিটি একে বলা হয়। মানে প্রথম কাজ হচ্ছে সংজ্ঞাটা দিয়ে নেওয়া। সংজ্ঞা দিলে আমাদের এটা সুন্দর হবে সৃজনশীল লেখার ক্ষেত্রে। এই হচ্ছে মোটামুটি ভার্চুয়াল রিয়েলিটির বেসিক কিছু আলোচনা। এখন আমরা একটু সৃজনশীল প্র্যাকটিস করার চেষ্টা করব, দেখব কিভাবে প্রশ্নে হয় এই টপিক থেকে আর কিভাবে উত্তরগুলো লিখতে হয়। তো এতটুকু যে আলোচনা করছি ক্লাসে সবাইকে বলতেছি মোটামুটি ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে ধারণা হয়েছে কিনা বা বুঝতে পারছো কিনা?
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার।
জি স্যার, অনেকটা ধারণা হয়েছে।
জি স্যার।
আচ্ছা, thank you. একটু ওয়েট করো, একটু ওয়েট, তো একটু ওয়েট করো। আমি এখন সৃজনশীল প্র্যাকটিস করার জন্য টেস্ট পেপারটা খুলতেছি এবং আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে এটা কাজ করে। তো সবাইকে বলতেছি একটু মনোযোগ সহকারে সবাই কিন্তু এই অংশটা দেখবা। হ্যাঁ, আমরা এখন সৃজনশীল প্র্যাকটিস করার জন্য আছি, সৃজনশীল প্র্যাকটিস করব। তো আমরা যেটা বলতেছিলাম, আমাদের সবচেয়ে সুন্দর একটা যে গাইড আইসিটির জন্য, সবাই এই গাইডটা ক্রয় করবা, নিউটন গাইড। অনেকে বলবে স্যার আপনি কি মার্কেটিং করতেছেন, সবসময় নিউটন গাইড কেন বলেন? আসলে না, মার্কেটিং এর বিষয় না। যেটা ভালো দুনিয়ার সবাই তাকে ভালো বলবে, আর যেটা খারাপ দুনিয়ার সবাই তাকে খারাপ বলবে, এটাই বাস্তবতা। তো ভালো জিনিসকে ভালো বলা একটা মানুষের দায়িত্ব, কর্তব্য। তো আমার কাছে সবচেয়ে সুন্দর সাজানো গোছানো যেই গাইডটা আমার কাছে মনে হয় পরিপাটি, যেটা পড়লেই বাচ্চারা বুঝবে, খুব সহজে মুখস্থ হবে, যেখানে রসকস সবই আছে, এত জিলাপির প্যাচ নাই, সেটা হচ্ছে আমাদের লেকচার গাইড বা নিউটন গাইড এক কথায়। তো এখন এক একজনের প্রেক্ষিতে এক একজন বলবে লেকচার গাইড, নিউটন গাইড আমার ভাল লাগে না, আমি পড়বো না, এটা তার ব্যক্তিগত মতামত। কিন্তু আমার কাছে এজ এ টিচার হিসাবে এবং আমি একটু রিসার্চ করে যতটুকু দেখছি, নিউটন গাইড বা লেকচার গাইড মোটামুটি সবার উপরে টপ।
বুঝার সুবিধার্থে এবং হচ্ছে তোমাদের বহু মুখস্থ করার সুবিধার্থে এবং টপিকটা ভালো করে উপস্থাপনার সুবিধার্থে নিউটন গাইডটাই বেস্ট আমার কাছে মনে হয়। তো এই জন্যই তোমাদের সাজেস্ট করলাম যে তোমরা ওই গাইডটা নেওয়ার চেষ্টা করবা। কিন্তু আমি অন্য কোনো প্রকাশনীর প্রতি ইয়া করতেছি না, মানে কি বলা যায়, অন্য কোনো প্রকাশনীর বদনাম করতেছি না যে তাদের গাইডটা তো সুন্দর না অসুন্দর, এরকম বলতেছি না। একটা কথা আছে না যে সবচাইতে বেস্ট জিনিসটা সবাই বাছাই করে, তো আমার কাছে সবচাইতে বেস্ট নিউটন গাইডটাই মনে হয়েছে। তো এই জন্য সবাইকে নিউটন গাইডের কথাই বেশি বলতেছি, এখানে কোনো মার্কেটিং হচ্ছে না বা কোনো প্রচার হচ্ছে না। আমার কথা কি বুঝতে পারছো সবাই?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, অনেকেই হয়তো বা মনে করতে পারো যে স্যার আপনি তো কোচিংয়ে পড়ান, আপনার কাছে তো অনেক লেকচার লেকচার তারপর হচ্ছে পাঞ্জেরি, তারপর হচ্ছে নবদূত, তারপর হচ্ছে আরও প্রকাশনী আছে রয়্যাল, সবার ইয়াই তো লাইব্রেরিওয়ালা মানুষরা তো আসে, কোম্পানি থেকে গাইড দিয়ে যায়, হয়তোবা আপনার কাছে হয়তোবা তারা ইয়া করছে, প্রচার করতে বলছে যাতে আপনি বললে আমরা কিনি, তাদের সেলটা বেশি হয়।
জি স্যার, বুঝতে পারছি।
আসলে বিষয়টা এরকম না। আমার কাছে অনেক আমাদের কোচিংয়ে অনেক কোম্পানির গাইডই আসে, আল্লাহর রহমতে অনেকের সাথে যোগাযোগ আছে। তবে যেটা যে বিষয়টার জন্য যে গাইডটা সবচেয়ে বেস্ট মনে হয় আমি ওটাই সাজেস্ট করি। এটা নিউটন হলে নিউটন, রয়্যাল হলে রয়্যাল, পাঞ্জেরি হলে পাঞ্জেরি, নবদূত হলে নবদূত, অ্যাডভান্স হলে অ্যাডভান্স, মানে যেটা আমার কাছে সাজেস্ট ভালো মনে হয় যে বিষয়টার জন্য আমি সেটা সাজেস্ট করি, যাতে করে তোমরা ওই বিষয়ের ওই গাইডটা কিনলেই ভালো একটা রেজাল্ট করতে পারো ইনশাআল্লাহ, এবং ভালো করে সব কিছু আয়ত্ত করতে পারো। এটা এক একটা বিষয়ের জন্য এক একটা গাইড থাকে, সব বিষয়ের জন্য তার এক হয় না। বুঝতে পারছো সিস্টেমটা? সবাই তোমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, তো এখন হ্যাঁ, এখন কথা হচ্ছে আমাদের সবারই কিন্তু গাইড কিনতে হবে, গাইড ছাড়া আমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবো না, অবশ্যই গাইড লাগবে। তো খুব শীঘ্রই যারা এখনো গাইড কিনো নাই অবশ্যই আইসিটির জন্য নিউটন গাইডটা কিনে নিবা। লাইব্রেরিতে গেলেই হবে, বলবা যে আইসিটি নিউটন গাইডটা দেন। তো সবার মনে থাকবে।
স্যার, আমি তো স্যার রয়্যাল সার্টিফিকেট কিনে ফেলছি স্যার, এখন কি করবো?
আচ্ছা বলি, যারা যারা কিনছো তারা তো কিনে ফেলছো, তাদের জন্য কোনো সমস্যা নাই। যারা যারা কিনো নাই তারা কিনবা। যারা যারা অন্য প্রকাশনীর গাইড কিনছো ওইটাই পড়বা, আর যারা যারা কিনো নাই অবশ্যই নিউটন গাইডটা কিনবা, এটাই সাজেস্ট। মন থাকবে? যারা কিনছো তাদের কিনতে হবে না।
স্যার
হ্যাঁ বলো।
জি স্যার।
স্যার এক একজন তো এক বইয়ের কোম্পানি হচ্ছে সাজেস্ট করে। আপনি যেরকম আপনি বলতেছেন যে নিউটন কেনার জন্য, স্যার হয়তো বলবে যে ইয়া লেকচার কিনো, আবার অন্য স্যার বলবে আরেকটা কিনো, তাহলে কোনটা বেটার হবে? সব স্যারই তো বলবে, মানে এক একজন এক এক রকমের কমপ্লিমেন্ট দিবে। তো এইখানে আমার উচিত কোনটা হবে? মানে আমাদের তো এখনো বই বইয়ের উপর ওভাবে আইডিয়া তৈরি হয়নি। যদি আইডিয়াই তৈরি হইতো তাহলে তো নিজেরা চুজ করে কিনতে পারতাম।
হ্যাঁ ভালো একটা কথা বলছো। আচ্ছা এখন এটা উত্তর দিই, এটারও সহজ উত্তর আছে। এখন তোমাকে যে অন্য একটা স্যার বলে তুমি রয়্যাল কিনো। আরেকজন ম্যাডাম বলছে পাঞ্জেরি কিনো, আমি বললাম নিউটন কিনো। এখন কথা হচ্ছে কোনটা কিনবা, সবাই সবার মতে বেস্টটাই বলবে। এখন তুমি চয়েস করবা কেমনে যে কোনটা বেস্ট হবে? এটা সহজ একটা টেকনিক তোমাকে আমি শিখা দিই। টেকনিকটা হচ্ছে তোমার ম্যাডাম বা স্যার যেই লেখকের বইটা বলবে তোমাকে ক্রয় করার জন্য বা যে গাইডটার কথা বলবে, সেই গাইডের কমপক্ষে তিন চার পাঁচ, কমপক্ষে তিন পৃষ্ঠার ছবি তুমি দেখবা যে হ্যাঁ এই গাইডটার উপস্থাপনা এরকম, ওই গাইডটার উপস্থাপনা ওই রকম, আর ওই গাইডটার উপস্থাপনা এরকম। সাপোজ তোমার স্যার বললো পাঞ্জিরি, পাঞ্জিরির গাইড থেকে তিন পৃষ্ঠার ছবি তুলে দেখবা বইটা কেমনে সাজায় লিখছে উত্তরগুলো। এরপরে ম্যাডাম বলল যে রয়্যাল, রয়্যাল গাইডটা নিয়ে তিন পৃষ্ঠার ছবি তুলে দেখবা কীভাবে সাজাইছে। এরপর আমি বলছি নিউটন, এই নিউটন গাইডের তিন পৃষ্ঠার ছবি নিয়ে দেখবা কীভাবে সাজাইছে। এখন তোমার কাছে যেই গাইডটার উপস্থাপনা সহজ হবে এবং পড়লে মুখস্থ হবে যে গাইডটা, সেটা তুমি কিনবা, সেটাই তোমার জন্য বেস্ট। এবার বুঝতে পারছো উত্তরটা কি? ইভা, তুমি প্রশ্ন করছিলা, উত্তরটা পাইছো কি?
জি স্যার।
আচ্ছা, অর্থাৎ যে যে বই সাজেস্ট করবে তোমার কাছে কোনটা ভালো লাগবে তুমি সেটা কিনবা। এখন যার কাছে যেটা ভালো লাগে সেটা অবশ্যই সেটা বলবে, তোমার কাছে যেটা ভালো লাগবে তুমি সেটা কিনবা। রয়্যাল ভালো লাগলে রয়্যাল কিনবা, পাঞ্জেরি ভালো লাগলে পাঞ্জেরি কিনবা, নিউটন ভালো লাগলে নিউটন কিনবা, অ্যাজ এ তোমার চয়েস। সবাইকে বলতেছি আমাদের ক্লাসের লিঙ্কটা চলে যাচ্ছে, এখন আমি নতুন লিঙ্ক দিতেছি, নতুন লিঙ্কে আমরা এখন সৃজনশীল প্র্যাকটিস করব।
জি স্যার।
জুম অ্যাপে চল্লিশ মিনিট ক্লাস করার পর লিঙ্ক চলে যায়, তো আমাদের চল্লিশ মিনিট হয়ে গেছে, এখন এই লিঙ্কটা কেটে যাবে। তো সবাইকে বলতেছি দ্রুত চলে আসবা, হ্যাঁ নতুন লিঙ্ক দিলেই তাতে জয়েন করবা, দেরি করবা না। খুবই চমৎকার ক্লাস হবে ইনশাল্লাহ।
Okay sir.
আমাদের একটু পরেই নতুন লিঙ্ক আসতেছে, সবাই তাড়াতাড়ি আসবা।